আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি আপনার গুগল ড্রাইভে ফটো ভিডিও রেখে দিতে পারবেন সারা জীবনের জন্য। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনারা অনেক গুরুত্বপূর্ণ ফটো ভিডিও আছে, তো আপনি সেটি স্মৃতির জন্য রেখে দিতে চাচ্ছেন আপনার গুগল ড্রাইভে। তো তার জন্য আপনি কী করতে পারবেন, তো আপনাদের আমি এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি শিখিয়ে দিব। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিক। তো ভিডিওর মূল টপিক যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে দিতে চাই যে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো আমরা চলে যাবো ভিডিও মূল টপিক। আমাদের যে ফটো ভিডিও রাখার জন্য আমরা কী করবো, তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের গুগল ড্রাইভ নামে যে একটা অ্যাপস আছে, তো আমরা সেটি ওপেন করে নেব। তো ভিউয়ার্স, আপনারা এই অ্যাপসটি একটু খুঁজে নেবেন এবং সেটি ওপেন করে নেবেন। তো আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে কী করবেন যে আপনি এখান থেকে দেখতে পারেন প্লাস নামে একটি আইকন আছে, তো প্লাসের উপর ট্যাপ করে দিবেন। এখানে প্লাসের উপর ট্যাপ করার সাথে আপনাদের এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে অনেকগুলো অপশন আছে, তো আপনি এখান থেকে ফোল্ডার নামে একটি অপশন পেয়ে যাবেন, তো ফোল্ডার উপর ট্যাপ করে দিবেন এবং এখান থেকে লেখা আছে আনলিমিটেড ফোল্ডার। তো এখান থেকে আপনাকে একটি ফোল্ডার ক্রিয়েট করতে হবে। তো আমি এখান থেকে ফটো নামে একটি ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। তো ফটো নামে ফটো লেখার পরে এখান থেকে ক্রিয়েট নামে একটি অপশন, তো ক্রিয়েটের উপর ট্যাপ করে দেওয়ার সাথে দেখতে পাবেন এখানে আমার ফাইলটা শো করছে। তো আমি এখান থেকে আরও একটি যদি ফাইল তৈরি করতে চাই তাহলে এখানে প্লাসের উপর ট্যাপ করে দেবো এবং ফোল্ডার নামের উপর অপশনে ট্যাপ করে দেবো এবং এখান থেকে লিখে দেবো ভিডিও। তো ভিডিও লিখে এখানে ক্রিয়েটের উপর ট্যাপ করে দিলেই এখান থেকে ভিডিও নামে আরও একটি ফোল্ডার খোলা হয়ে যাবে। তো বেশ, আমি এখন এখান থেকে ফোল্ডার তো খোলা হয়ে গেছে, এখন আমি এখান থেকে কীভাবে আমার ফটো বা ভিডিও রাখবো, তো তার জন্য আমি এখান থেকে কী করতে পারি, এখান থেকে ফটো নামে একটি অপশন পেয়ে দেবো, ফটোর উপর ট্যাপ করে দেবো এবং এখান থেকে লেখা আছে this folder is empty, মানে এখানে লেখা আছে যে আমার ফোল্ডারটা এখানে সম্পূর্ণ খালি। তো আমি এটা খালিটা পূরণ করবো কীভাবে, তো তার জন্য আমি এখানে দেখতে পারেন যে প্লাস আইকন নামে একটি অপশন আছে, প্লাসের উপর ট্যাপ করে দিলে আপনাদের ঠিক এমনই একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে কী করবেন, তো আপনি এখান থেকে যদি পুনরায় এখানে ফোল্ডার খুলতে চান তাহলে এখানে ফোল্ডার উপর ট্যাপ করে দিবেন। তো আমরা যেহেতু এখান থেকে সরাসরি আপলোড করবো, তো তার জন্য এখানে আপলোডের উপর ট্যাপ করে দিব। তো আপলোডের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এমন একটি ইন্টারফেস শো করছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ইমেজ, অডিও, ভিডিও। তো আপনি এখান থেকে কী রাখতে চাচ্ছেন, তো আপনি যদি সবগুলো রাখছেন তাহলে এখানে সবগুলোই সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের জন্য শেখানোর জন্য ভিডিওটি করছি, তাই এখানে ইমেজের উপর ট্যাপ করে দিলাম এবং এখান থেকে আমার সবগুলো ইমেজ এখানে শো করছে। তো আমি এখান থেকে যেগুলো রাখতে চাচ্ছি তো আমি সেগুলো সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা এখানে যতগুলো রাখতে চান সবগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং এখানে উপরে ডান পাশে উপরে দেখতে পাবেন সিলেক্ট নামে একটা অপশন, তো সিলেক্টের উপর ট্যাপ করে দিবেন। তো সিলেক্টের উপর ট্যাপ করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন আমার এইখানে যে ফাইলটা ছিল, তো ফাইলে এইখানে আমার ফটোগুলো রাখা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে ফটোগুলো সফলভাবে রাখা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আপনার গুগল ড্রাইভে ফটো রাখতে চান বা সারা জীবনের জন্য, তাহলে আপনি এইভাবে আপনার ফটো ভিডিও সবগুলো এখানে রেখে দিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।